আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ স্টুডেন্ট কনসালটেন্সি বিএসসি। আমরা কথা বলবো, ভাইয়ার নামটা?
Mohammad Solaiman, founder and CEO, Bangladesh Student Consultancy.
আমাদের সাথে একজন আপুও আছেন, আপুর নাম?
Sumaya Mustakisha.
আচ্ছা, আপনাদের দুজনের কাছেই আমার প্রশ্ন যে আপনাদের আজকে এই FACD-CAB presents 12th International Education এক্সপোতে পার্টিসিপেট করে কেমন লাগছে, অনুভূতি কেমন আপনাদের?
Alhamdulillah, it was a very good experience because we had a good range of students and a lot of visitors who had a lot of concerns and questions which we were able to answer, which was very satisfying.
সারাদিন আপনাদের রেসপন্স কেমন ছিল আপু?
It was a very good response. Additionally, we had few high-profile students with, like, we have a hope that they can apply for full scholarship also. Profiles like you.
ভাইয়া, আপনার কাছে একটু আসবো, আগামীকালকে আপনি কি কেমন রেসপন্স এক্সপেক্ট করছেন স্টুডেন্টদের কাছ থেকে?
আজকের রেসপন্স খুবই ভালো ছিল এবং স্টুডেন্টদের উপস্থিতি এবং আমাদের এখানে এসে ফাইল ওপেন করা থেকে শুরু করে স্টুডেন্টদের প্রাণবন্ত উপস্থিতি ছিল। ইনশাআল্লাহ আগামীকালকে যে ফেয়ারটি হবে, আশা করছি আজকের থেকে অনেক বেশি ক্রাউড হবে এবং আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছি এবং আমিও সকল স্টল মালিকদেরকে অনুরোধ করব, আগামীকালের ব্যাপারে আমরা অনেক বেশি আশাবাদী, আপনারা সেভাবে প্রস্তুতি নেবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে আশা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও।